পাপা, আমরা ডগিটারে তো খুঁজে পাইতেছি না, ডগিটা কই গেল রে? ডগি কই? হ্যাঁ ডগি, এ এই তো ডগি। এই ডগি, তুই এখানে বসে আছিস কেন রে? আমি বসে আছি। কেন বসে আছো? এই যে আমার ধনিয়া পাতা গাছগুলো খাইয়া দিল। কে কে খাবে? পিঁপড়া খাইয়া দিল, পিঁপড়া খাইয়া দিল, তাই আমি বসে আছি এখানে। আরে ধনিয়া পাতা আবার পিঁপড়া খায় নাকি? ও খায় খায়, তাই আমি পাহারা দিচ্ছি এখানে বসে বসে। এ পাপা, দেখছস কি বলছে ডগিয়ে? ধনিয়া গাছ বলে পাহারা দিব। তুমিও বসে বসে কি করবে এখানে? তুমিও পাহারা দাও ধনিয়া গাছটি, পিঁপড়ে যাতে না খায়।
কি?
ধনিয়া গাছ পাহারা দাও, পিঁপড়ে যাতে না খায়। ডগি ঘরে চল। না না না, আমি যাব না, যাব না, যাব না। ডগি চল ঘরে চল, রোদ্রের মধ্যে বসে থাকতে হবে না, চল।
তবে
তো বেরে লাঠি আন, লাঠি আন, লাঠি আন। এ হইছে, এটাতে মারবি ডরি রে।
Thank you.